কাড়াটা এখনো
নতুন কাড়াটা একেবারে মানে চ্যাম্পিয়ন কাড়ার সঙ্গে জোড়া করে দিলেন।
বাঘে কোনোদিন ঘাস নাই, বাঘ 14 বছর ওনা আসছিল। তো সেই রকম আমি কোনোদিন ওই দূরে দূরে লাগাইনি, মরদ লাগাবো এক নম্বরের সঙ্গেই লাগাবো, ষাঁড় লোকের সঙ্গে।
যাবে ঠিক ঠিক। তো নমস্কার বন্ধু, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে পানু সিং এর সঙ্গে কিন্তু জোড়া কনফার্ম হয়ে গেছে। তো তারই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে ভিডিওটা তুলে ধরা যে এখনো পর্যন্ত পানুবাবুর সঙ্গে ইনি লাগাচ্ছেন কি না, এই এখন প্রথম যে জোড়াটা পাই ইনার কীরকম লাগছে এবং ইনার কাড়া কীরকম খেলা দেখাতে পারে, তার সমস্ত কিছু বিস্তারিত আমি আপনাদের কাছে তুলে ধরবো। এক চান্সে কিন্তু ইনি জোড়া পেয়েছে, প্রথম চান্সেই। তো বলছি নমস্কার, বলুন কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ
তো আপনার নাম পরিচয় দর্শকদেরকে বলুন।
হ্যাঁ, আমার নাম মধুসূদন মাহাতো, মজিরামডি, রূপাবাজার পোস্ট অফিস, বরাবাজার থানা, purulia জেলা।
হ্যাঁ হ্যাঁ, জেলা purulia। তো বলছিলাম এই যে আপনার পানু সিং এর সঙ্গে জোরটা মানে আপনার কনফার্ম হয়ে গেল। তো
পানু সিং এর সঙ্গে যাই হোক আমার কনফার্ম হয়ে গেল, শুনছি আমি যে আমার কনফার্ম।
হ্যাঁ
আমি সেদিনই তোমাকে বললি যে আমার কনফার্ম করে দে সঙ্গে সঙ্গে দিদি ঘাঁটি আমি লাগাবো।
হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ। তখন কি বললো উনি?
আমি সেদিন বললে যে 15 দিনই করবো।
হ্যাঁ,
আমি ওকে বললি ওইটাই যে আমি তুমি আমার কাছে লিখেছিলে, আমি লাগাইছি দুবার করে তোমার সঙ্গে, তো তুমি আমাকে একবার হলেও চান্স দে।
দুবার করে, ঠিক ঠিক ঠিক।
এই
মানে আপনি ওনাকে দুবার চান্স দিয়েছেন,
আমি দুবার চান্স দিয়েছি, আমার এখানে দুবার লাগাইছি।
আর আপনার আসলে সেদিন একবার ওটা খুঁজছেন কি
হ্যাঁ, আমি একবার খুঁজছি, আমার যদি লাগে তো দেখা যাবে, দর্শককে দেখাবো।
দেখা যাবে। ঠিক ঠিক, নতুন কাড়া, ঠিক।
হ্যাঁ, আমার নতুন কাড়া এখন, আমি তো এটা লাগাই নাই কাড়াটা এখনো।
তো নতুন কাড়াটা একেবারে মানে চ্যাম্পিয়ন কাড়ার সঙ্গে জোড়া করে দিলেন।
বাঘে কোনোদিন ঘাস নাই, বাঘ 14 বছর ওনা আসছিল, ওনা আসছিল বাঘ, ঘাস নাই ছুড়ে মাংসই খাবে।
14 বছর, হ্যাঁ, মাংস খাবে কি যাবে।
তো সেই রকম আমি কোনোদিন ওই দূরে দূরে লাগাইনি, মরদ লাগাবো এক নম্বরের সঙ্গেই লাগাবো, ষাঁড় লোকের সঙ্গে, ষাঁড় কাড়ার সঙ্গে।
ঠিক ঠিক, সেই জন্য জটটা করলেন কি?
আমি সেই জন্য আমি যেটা করেছি, আমি আজ পর্যন্ত ওই দূরে দূরে কাড়ার সঙ্গে লাগাইনি, না লাগাবো না, যতদিন জীবন থাকবে ষাঁড় কাড়ার সঙ্গে লাগাইছি, বড় বড় আসরে লাগাইছি আমি, ষাঁড় ষাঁড় আসর।
হ্যাঁ, আর লাগাবে না নাকি যতদিন জীবন থাকবে। হ্যাঁ, ঠিক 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 ঠিক
ওই জন্য বাড়ি বেলটি আগে 32 সাল কাড়ার আগে আমি সিরিয়াল পাইছি, বাড়ি বেলটি আগে লাগাইছি।
ঠিক ঠিক।
এই হ্যাঁ, এই রসিক মাত্র লাগাইছি টগরিয়া, এইখানে শালবনি হরি মাতো লাগাতে লাগে শালবনি, সেইখানে আমি লাগাইছি সর্দারের কাড়ার সঙ্গে।
ও ভাই বললি রসিক মাতো সকলি হরি মাতো। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে তাহলে ওইখানে ধারগাঁয়ে মানে লড়াইটা কিরকম দেখাবে?
যাই হোক, কাড়া যদি আমার ঠেসে যায় আশা করছি লড়াই দুর্দান্তই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, একদম কি
হ্যাঁ, একদম জানি কাড়াটা আমি যাই হোক লাগাই নেই, আমি নিজের হাতে তো লাগা কাড়া দেখেই কিনেছি, লড়াই দেখেই কিনেছি।
লড়াই করে দেখি। আর যেহেতু এক বছর পেছনে হলে আপনার ঘরে।
হ্যাঁ, এই জ্যৈষ্ঠ মাসে কিনেছি, জ্যৈষ্ঠ 4 দিনে, জ্যৈষ্ঠের 4 দিনে কিনেছি।
ও জ্যৈষ্ঠ 4 দিন।
জ্যৈষ্ঠ মাসে ছাড় কাড়া ও আসতে ছাড়িয়েছি, তখন আষাঢ় মাসে এমন তো লড়াই এলো আমি কাড়াটা ছাড়িও না, ঘরে বানাতে ঘরেই খাবার দিই, ঘরে বানাতে ঘরে দোয়া থাকলা সকল।
মানে ঘরে বানাতে কি এইবার ছাড়বেন
মানে কাড়াটা আমি ওই ছাড়ি নেই, ওই যে টুকুটাক মানুষকে ইয়ে করে মানুষ মারে, তো আমি বলি কে কে মারা করা, তখন আর নিজের ফের যা হোক আমারই হোক, বাঁধা থাক আর খা, দুবেলা খাতে থাক আর মা থাক।
রক করে। আর তাহলে এইবার তো খুলতে হবে না, জ্বর তো কনফার্ম হয়ে গেল।
আর জল কনফার্ম হলে আমি এবার খুলবো, কালকে খুলেছি।
কাল খুলেছিলেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4-5 লোক 8 লোক আমি, হ্যাঁ 4-5 লোক 8 লোক ওরকম আমি খুলবো না, সামলাতে পারি না, এক দু লোক বলতে সামলাতে লাগে, কন দৌড়িও দিবে।
মানে দু তিনজন লাগে নাকি খুলতে তাহলে কাড়াটা? 4-5 লোক আসলো, আর সামলাতে পারা যায় নাকি? কোন দিকে এখন দৌড়ে চলে যাবে,
এবার মানুষও একটা দুটা লোককে যদি মারি নেই, আর এবার 6-7টা ডাং পড়বে, কো লোককে মারে, আমি বলি কাড়াই মরাইনি।
বিপদ হয়ে যাবে। ঠিক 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 ঠিক, একদম একদম।
হ্যাঁ আমি ওই জন্য আমি কাড়া বাঁধিয়ে রাখি, আমার বাঘের লেখার কষা আছে কাড়া।
সেই আসরেও তো অল্প বিপদ আছে বাঘের লেখা, মানে ওখানে যাই একেবারে লড়াই হয়ে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, একেবারে লড়াই হয়ে যাবে, যদি কাড়া ঠেসে যায় তো দর্শক মন ভরায়নি।
তো আপনি কি আশা করেছিলেন যে আমাকে এক নম্বরটায় ফার্স্ট টাইম সে দিবে?
না আমি আশা করি আছি, যদি দেই তো ভালো কথা, নাই তো আমার আছেই।
না না না, জ্বর তো আমরা কনফার্ম হলিও, মানে আপনি আশাটা করেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে, ভালো হয়েছে। আমি আশা করেছিলি যদি জোর দেই তো এখানে লাগাবো।
ঠিক ঠিক, লাগাবো যখন আপনি বললেন ভালো কাড়ার সঙ্গে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ ভালো করে লাগাবো, কিন্তু ভালো কাড়ার সঙ্গে লাগাবো আমি বলছি।
ঠিক ঠিক, কমিটি।
ঠিক আছে,
তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি লম্বা করছি না, এখানে শেষ করছি। তো সেই আসলে অবশ্যই আপনার দেখা হবে, সবাই সেদিন যাবে।
হ্যাঁ যাই হোক ঠিক আছে দর্শক, আমি বলছি সবাই যাবে ভালো করে, ভালো করে ভালোভাবে যাবে, ভালোভাবে আসবে, ভালোভাবে লড়াই হবে।
ঠিক ঠিক, ভালোভাবে লড়াই হবে সেদিন,
যদি আমার কাড়া ঠেসে যায় তো দর্শকের মন ভরাই নেবে।
মন জয় করে দেবে। ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
আমার তো নতুন কাড়া, আমার কাড়াটা আমি যদি নতুন না হয়তো লাগা থাকতো আমার হাতে, তাহলে আমার ভরসা গ্যারেন্টি থাকতো, আর বাকি কাড়াটা আমি গ্যারেন্টি দিতি।
তাহলে একটু ভরসা দেখ, গ্যারান্টি। ঠিক ঠিক,
গ্যারেন্টি এই যে একটা আমাদের জ্বর হয়েছে এখানে পাথর দিয়ে, ওটার গ্যারেন্টি আছে দর্শকের লড়াই দেখাবার।
হুম হুম, ঠিক ঠিক।
পাথরের যে জ্বর হয়েছে আমার 4 নম্বর ছিল।
তো চলুন দর্শক বন্ধুরা, এরপর কাড়াটি আমি আপনাদের উপস্থাপন দেখুন এখন কিরকম ঘরের বাঁধা অবস্থাটাই আমি আপনাদের কাছে তুলে ধরছি।
হ্যাঁ
আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার।
হ্যাঁ।
এত ছল রে, আমাকে পাগল বানালে, আমাকে পাগল বানালে। ও তোর